Hello friends, welcome back to my channel Suprovat Vlogs. আজকে তোমাদেরকে দেখাবো রানাঘাটের গ্রাম্য পরিবেশ এক অসাধারণ জায়গা। কি নেই এখানে। উইকেন্ডে ছুটি কাটাতে কলকাতার কাছাকাছি এত সুন্দর জায়গা জাস্ট ভাবা যায় না। বন্ধুবান্ধব নিয়ে ছুটি কাটাতে, বার্থডে পার্টি থেকে পিকনিক করার জন্য এই রকম মনোরম পরিবেশ এবং কলকাতার এত কাছে সত্যি অকল্পনীয়। Single room, double room, A C, non A C রুমে থাকার সব ধরনের ব্যবস্থা তো রয়েছে, সঙ্গে গাছ ঘরে থাকার মজাটা সত্যি এক অন্যরকম এক্সপিরিয়েন্স। আর হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যাপারটা তো জাস্ট বলে বোঝানো যাবে না, ম্যাক্সিমাম অর্গানিক খাবারের টেস্ট তোমরা পাবে এখানে। ভেতরে ঢুকেই চারিদিকে গাছ দেখতে দেখতেই যেন সময় কেটে যায়। আমরা যখন এসেছিলাম তখন একটা ওল্ড এজ গ্রুপও এসেছিলো, তারাও সময় কাটাচ্ছিল। মানে বললাম না প্রথম থেকে যে সময় কাটানোর একটা সত্যি খুব সুন্দর জায়গা। তো চলো, কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরেই আমাদের ব্রেকফাস্টে ডাক পড়ে গেছিলো। ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম আর সঙ্গে মিষ্টি। মানে জাস্ট বলে বোঝানো যাবে না কতটা টেস্টফুল ছিল। এবং সবচেয়ে যেটা আমার ভালো লেগেছিলো সেটা যেই জায়গাটা বসে আমি খাচ্ছিলাম। দেখো তোমাদেরকে ভিডিওতে আমি দেখাচ্ছি যে কোন জায়গাটায় বসে আমরা খাওয়া দাওয়ার, মানে খাওয়া দাওয়ার জায়গাটা জাস্ট দেখো। এখানে বসে তোমাদের লাঞ্চ, ডিনার বলো, ব্রেকফাস্ট বলো, সবই খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে করানো হয়। পরিবেশটা সত্যি খুব সুন্দর, দেখো জাস্ট।
আচ্ছা আচ্ছা,
আর এই ঝুলছে এগুলো কি গাছ? এই এই যে ঝুলছে এগুলো কি?
আর এই ফুলটা হচ্ছে এটা থানবার্জিয়া, এই ফুলটার নাম হচ্ছে থানবার্জিয়া।
হ্যাঁ এই ফুল। আচ্ছা আচ্ছা,
ইংল্যান্ডের নাম আছে the lover touch, ভালোবাসার স্পর্শ। এই দিকে গেলে বিনা স্পর্শে কেউ যেতে পারবে না, তার ছোঁয়া লাগবেই লাগবে, ওই জন্য the lover touch নাম দিয়েছে।
চলো।
এইখানে তো প্রায় একশো ষাট রকমের ফলের গাছ আছে, চারা আছে, যত রকম আম, জাম, কাঁঠাল, লিচু, নারকেল ফারকেল সব।
হুম,
আর এটা দোতলা, গেস্টরা এখানে এসে থাকে, অ্যাটাচ বাথরুম।
এই যে অ্যাটাচ বাথরুম, এই দেখো গাছ ঘর।
এই কোয়েল পাখি আছে তিনশোটা।
আরে বাবা,
এই আজকে দিনে একশো দশ পনেরোটা ডিম দেয়
দিনে?
দিনে।
কোয়েল পাখি
এই আর একটু পরে কিছু কুড়িয়েছে মনে হয়, করাবে সন্ধ্যাবেলা করাবে, করানো হয়ে গেছে।
না না কুড়িয়েছে মনে হয়, কোরানো হয়ে গেছে মনে হচ্ছে, কেন সেরকম ডিম দেখছি না এখন।
আর এখানে এখানে একটা ওখানে একটা দোতলা, এখানে অ্যাটাচ বাথরুম আছে, খাট টাট আছে, সব আছে।
একদিন থাকলে কি হবে?
ওই থাকুক
হুম হুম
তাই তো আমি একটা সময় সব নিয়ে গেলাম একদম এমনি মুরগির মতো, ঠিক এরকম ছোট ছোট
দুই চার দিন কি আছে। এই গাছের উপর বাড়ি। হ্যাঁ হ্যাঁ, সিঙ্গাপুর থেকে এসেছিল ওরা, তো ষোলো দিন ছিল সিঙ্গাপুর থেকে।
এটা গাছের উপর বাড়ি, তাই তো?
হ্যাঁ, গাছের উপরে বাড়ি। এটা না গাছ থেকে ছাড়িয়ে নিয়েছি, ওইটা ছিল গাছ বাড়ি, ওই কুড়ি ফুট উপরে ছিল।
হুম।
গাছের ভেতরে ওই সেই রড ঢুকে যাচ্ছিল, ওই রড বের করে নিয়ে এবার গাছের নিচে রেখেছি, সাপোর্ট তলাতে দিয়েছি। ওটা একবারে।
ব্রেকফাস্ট সেরেই যে জায়গাটায় যেতে আমার সবচেয়ে বেশি ইচ্ছা করছিল সেটা হচ্ছে ওই যে দূরে দেখতে পাচ্ছ গাছঘর। ওখানে আমার ওঠার এক্স মানে বলে বোঝাতে পারবো না আমি কতটা মন চাইছিল যে কতক্ষণে উঠবো কতক্ষণে উঠবো। যাই হোক, সেখানেও তোমাদেরকে নিয়ে যাবো এবং দেখাবো। ভিডিওটা অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখবে, আশা করি বোর হবে না, অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু দেখতে পারবে। নিচে একটা দোলনা আছে, আমিও কিছুটা বাচ্চাদের মতো দোলনায় দুলে নিলাম। চলো এবার খুব সুন্দর একটা জায়গায় তোমাদেরকে নিয়ে যাব। আমরা যাচ্ছি ড্রাগন ফ্রুটের ক্ষেতের মাঝখান দিয়ে। এবার দেখো ড্রাগন ফ্রুট কী কী কাজে লাগে আমাদের, সেটা এখানে চার্ট দেওয়া আছে, তোমরা চাইলে স্ক্রিনশট করে নিতে পারো, যখন গেলে তো দেখতেই পারবে। এই এই যেখানে একটা দেখতে পাচ্ছ পুকুর আছে, এই পুকুরে কিন্তু প্রচুর মাছ আছে, চাইলে তোমরা ফিশিং করতে পারো, সেরও তারও ব্যবস্থা আছে। আচ্ছা চলো এবার আমরা যাবো একটা খুব সুন্দর জায়গাতে। এই যে দেখো, এক এক করে দেখতে থাকো। আর হ্যাঁ, যেটা বলা অত্যন্তই জরুরি, আমরা বাই কার গিয়েছিলাম কল্যাণী এমসির রোড ভায়া। তোমরা যারা কলকাতা থেকে আসবে তারা শিয়ালদা আপ লোকাল ধরে রানাঘাট স্টেশনে নেমে বাঁদিকে ওভারব্রিজ হয়ে এসে টোটোকে বলবে আমরা matikumra upendra nursery যাব, কুড়ি টাকা পার হেড মতো নেবে, তোমাদেরকে পৌঁছে দেবে। দুপুরে লাঞ্চের আগে আমরা বাইরের পরিবেশটা ঘুরে দেখতে চেয়েছিলাম। তো দেখো আমরা ওই নার্সারি থেকে জাস্ট পেছনেই বেরিয়ে এসেছিলাম। এখানে গোলাপের চারা তৈরি হচ্ছে, তার সেগুলো কাজ চলছে, বেশ ভালো লাগছিল দেখে। গ্রাম্য পরিবেশ, এত সুন্দর মনোরম গ্রাম্য পরিবেশ যে ব্যাপারটা বলেছিলাম সেটা তোমরা এখন দেখতে পারবে। আমরা এখন যাচ্ছি মালটার বাগানে। এই যে আমরা চলে এসেছি মালটার বাগানে। দেখো অফ সিজনেও কত মালটা হয়ে রয়েছে, দেখতে থাকো।
ভিডিওতে নাও।
দাও দেখি ভিডিওতে নিয়ে নি। আমার দারুণ দারুণ লেবু পেয়েছে,
ও দেখো ওখানে আরো পড়ে রয়েছে।
আমরা লেবু খুঁজতে এসেছি। ছোট ছোট দুটো সুপারি পেয়েছি, সুপারিগুলো দেখিয়ে দিই। এই যে বাহ, পরে এই যে দৃশ্যটা,
ও দেখো ও বেরিয়ে গেছে ওই দিক দিয়ে।
ওয়াও কি দারুণ, ওহ কি দারুণ। ভাই চলে এসেছি রে ভাই, একটা হেভি জায়গায় যাচ্ছি আমরা। এই এই আস্তে আস্তে উঠে ঘুরিয়ে ঘুরিয়ে সিঁড়ি,
আমার পায়ের উপর একটু
দারুণ জায়গা।
ওটা জায়গায় পা ফেলে
ওরে বাবারে,
এদিক দিয়ে একটা আগে একটা নাও, এটা বাথরুম,
দাঁড়াও, ও এটা আরেকটা আছে তো, আচ্ছা ঠিক আছে, এখানে একটা বাথরুম, সরো দেখি, এটা বাথরুম। আচ্ছা বাথরুম,
বাথরুম করছি আর হাওয়া দিচ্ছে
এটা হচ্ছে বাথরুম, এই যে বাথরুম।
একটু ব্যালকনি টাইপ করা রয়েছে, এখান থেকেও ভিউ দেখতে পাবে।
হ্যাঁ এখানে এখান থেকে এটা সরানো যায়, এই যে, ও সরি, এই যে, আর এই ভিউটা, জানলাটা দিয়ে দিলাম এই।
এটা হালকা হালকা নড়ছে, ওই যে নড়ছে ভাই, ভাই এটা নড়ে, এই যে নড়ছে কিন্তু।
আচ্ছা, আর এটার একটা খুব সুন্দর ব্যাপার, এটা এটা কিন্তু এটা কিন্তু দোলে, এতটা হাইটে আমরা, সাবধানে সবাই ধীরে ধীরে ওঠো।
এই ভাই দাঁড়াস না।
এটা দারুণ এক্সপিরিয়েন্স। ওই একটা আছে কাজঘর, কিন্তু এটা সবচেয়ে লেটেস্ট, অনেক উঁচুতে এবং দারুণ। এই যে হাওয়া দিচ্ছে, উঠে যাবো, দারুণ। এদিকে এদিকে আমার বউ, আর এদিকে রিঙ্কি মেকআপ আর্টিস্ট।
হ্যালো
দুজনেই তো মেকআপ আর্টিস্ট।
ও হ্যাঁ, দুজনেই মেকআপ আর্টিস্ট। ভিউটা দারুণ ভিউ, ওয়াও, জাস্ট বলে কিছু speechless,
ও ওয়াও, নাইস নাইস।
Looking like a wow.
looking like a wow. এবার আমি ওদিকে যাচ্ছি। আচ্ছা উপর থেকে ভিউটা দেখাই, এই যে
ঠান্ডা দেখ,
দরজা খুলেছি
এতটা
রাত্রিবেলা এরকম জায়গাতে বনফায়ার হবে, সেই মজা।
এইখানে বলতে হবে না,
আরে ধর নিচে ওখানে বনফায়ার করা হলো, এখানে রাত্রিবেলা খাওয়া দাওয়া হলো, বেশ ভালো লাগে।
ফ্যান আছে।
খুব বড় তো
হ্যাঁ হবে তো, দুটো গাছের মধ্যে তোমার ওই ক্যাম্প, দুটো গাছের সাপোর্টে করা, মানে এটার বেসিক সাপোর্টটাই
এটা তো গাছের মধ্যে, আর ওটা এমনি করা।
ও এখানে আমার মনে হচ্ছে আর জায়গা হবে না।
গাছের উপর।
হয়ে যাবে, সব হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কি ঠান্ডা হাওয়া,
আহ
আমাদের সাইজ গুলো খুব অ্যাডজাস্টেবল।
দেখো আমার সামনে বেশি ঝুঁকো না।
আরে কিচ্ছু হবে না, কি হবে?
একটা লাভ দাও তো এখান থেকে।
না ভাই, ভিডিও শুরু হয়ে গেছে। ওই পাশে রিঙ্কি রয়েছে, এই পাশে আমার বউ রয়েছে, এই পাশে আমার একটা ভাই রয়েছে, ঠিক আছে। আর এই যে আমি দেখাতে পারছি। লাঞ্চে মেনুতে ছিল সাদা ভাত, ভেজ ডাল, একটা ঘ্যাট ছিল, বেগুনি ছিল, আচ্ছা এই যে দেখতেই পাচ্ছ পাবদা মাছের একটা ঝাল ছিল। এবং সত্যি বলতে যে অর্গানিক ব্যাপারটা বলেছিলাম, পুরোপুরি অর্গানিক, খুব টেস্টি ছিল। আচ্ছা চিকেনও ছিল, আর শেষ পাতে তো মিষ্টি অবশ্যই ছিল। আচ্ছা আরেকটা মাছের আইটেম ছিল, যে দেখতে পাচ্ছ সম্ভবত কাতলা মাছ ছিল, খুবই টেস্টফুল ছিল সব কিছুই। আরেকটা কথা বলে রাখি, তোমাদের মনে যদি কারোর ইচ্ছা জাগে তাহলে turkey, quail, Kadaknath, big roaster চিকেনের মাংস খেতে চাইলে তারও ব্যবস্থা কিন্তু এখানে হয়ে যাবে। আরেকটা কথা বলার ছিল যে যেহেতু এটা একটা নার্সারি, তাই মনের পছন্দ মতো ফুল ফলের গাছ থেকে শুরু করে রকমারি টব, সার সব কিছুই তোমরা এখানে অ্যাফোর্ডেবল প্রাইসে নিয়ে যেতে পারো, যেটা খুবই সাধ্যের মধ্যে এবং খুবই কোয়ালিটিও কিন্তু খুবই ভালো গাছগাছালির। যদি তোমরা শীতকালে আসো তাহলে এখান থেকে কাছাকাছি চাপড়া বলে একটা জায়গা আছে, সেখানে যেতে পারো। ভ্যালি অফ ফ্লাওয়ার্স বলা হয় জায়গাটাকে, যেন তোমার মনে হবে ফুলের দেশে চলে এসেছো। একটা ভিডিওর মধ্যে নিতে গেলে অনেক ভিডিও লম্বা হয়ে যাবে, তোমাদের ভালো লাগবে না, তাই আমি ওর একটা সেপারেট ভিডিও বানানোর চেষ্টা করব। তো দেখো তোমরা। প্রথমেই আমি তোমাদের ইন্ট্রোটা দেখিয়েছিলাম, একটা নাটক হচ্ছিল। তো যেদিন আমরা গেছিলাম সেদিনকে ওখানে একটা নাটকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। সত্যি নাটকটা খুব ভালো লেগেছিল আমার, এবং সেটা দেখো আমি সামনে দেখাচ্ছি ওরা যে অ্যারেঞ্জমেন্টটা করেছিল কত সুন্দর, বেশ ভালো। কোনো যদি তোমাদের নাট্যপ্রেমী সংস্থা থাকে, তারা যদি নাটকের এখানে অ্যারেঞ্জমেন্ট করতে চাও তাহলে সেটা কথা বলে দেখে নিতে পারো। এই যে দেখো চারিদিকটা কত সুন্দরভাবে ওরা অ্যারেঞ্জমেন্টটা করেছিল নাটকের, প্রচুর লোকও হয়েছিল সেদিনকে রাত্রেবেলা, বেশ ভালো লেগেছিল। এরপরে যে দৃশ্যটা তোমরা দেখতে চলেছো জাস্ট ইমাজিন করো। এই যে দেখো আমি গাছঘরের উপরে রাত্রেবেলা আমরা এসেছিলাম, রাতের ফুটেজটা উপর থেকে তুলেছি, কি রোমাঞ্চকর লাগছে। এখনই তোমাদের দেখাবো, ভেতরের পরিবেশটাও দেখাবো এবং বাইরে থেকে দেখাবো কতটা ঘুটঘুটে অন্ধকার। তো জাস্ট শিহরণ জাগরণের মতো একটা পরিবেশ তোমরা ইমাজিন করতে পারছো। অবশ্যই আসো এখানে, একবার ঘুরে যাও, কথা দিচ্ছি খুব ভালো লাগবে।
শেষে রুমের একটা আমি ভিডিও নিয়েছিলাম, তোমরা দেখে নাও রুমের কন্ডিশন কেমন। পুরো রুমের ভিডিও নেওয়া সম্ভব হয়নি, তো আমি এই ভিডিওর পরেই কিছুটা রুমের ছবি দিয়ে একটা ভিডিও মতো বানিয়েছিলাম, সেটা তোমরা দেখে নেবে কেমন কন্ডিশন। আর এইখানে যাওয়ার সমস্ত ডিটেলস এবং এই যে দেখতে পাচ্ছ আমি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিয়েছি, আমার ডেসক্রিপশানেও আমি লিখে দেবো সমস্ত কিছু। তো তোমরা অবশ্যই এখানে আসো, ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবে না। আজকের মতো এখানেই, thank you.